কিছু কিছু ভূতুরে podcast যেমন হয়।
তো বন্ধুরা সবাইকে নমস্কার, আপনারা দেখছেন এখন ভূত আমার বাবা এপিসোড, আর আজকে আমাদের সাথে স্পেশাল গেস্ট হিসাবে আছে মিসেস। দাঁড়ান দাঁড়ান, অ্যাকচুয়ালি আমাকে মিসেস বলবেন না, আমি মিস। হ্যাঁ সবে আমার বিয়ে হয়েছে ঠিকই, বাট আমি নিজেকে এখনো মিসই মনে করি। ও সরি সরি, অ্যাকচুয়ালি আমার একটু মিস্টেক হয়ে গেছে, মিসেস না মিস শীতল হাওয়া দেবী। হ্যালো, তো শীতল হাওয়া দেবী, আপনি কি আপনার জীবনে কখনো ভূতের সম্মুখীন হয়েছেন বা ভূতুরে কোনো ঘটনা আপনার জানা আছে, কোনো গল্প আপনার কাছে আছে? কি অদ্ভুত ব্যাপার, ভূতুরে কাহিনী আমার জীবনে আছে বলেই তো এখানে বলতে এসেছি, না থাকলে বলতে আসতাম নাকি। তো যাই হোক অডিয়েন্স, তোমরা সবকিছু স্কিপ করে যাও। এবার দেখো যে মিস শীতল হাওয়া দেবীর জীবনে কি ভুতুড়ে কাণ্ড ঘটেছে, আর সেটা উনি আমাদের সবার সাথে আজকে শেয়ার করবে। তোমরা সবাই এক্সাইটেড তো? তাহলে কম্বলের নিচে ঢুকে তাড়াতাড়ি দেখতে শুরু করো ভিডিওটা। আর একদম আশেপাশে যদি কোনো আওয়াজ হয় সেদিকে কান দেবে না, কিন্তু হতেই পারে সেটা ভূত। হ্যাঁ আসলে না, আমি বিয়ের সাথে সাথেই আমার জীবনে সব থেকে ভয়ঙ্কর একটা ভুতুড়ে কাণ্ড, একটা ভুতুড়ে সত্যির সম্মুখীন হয়েছি। ছোট থেকে আমি অনেক কষ্ট করে করে মানুষ হয়েছি। তোমরা হয়তো জানো না, আমি খুব গরিব পরিবারের একটা মেয়ে। আমার বাবা মা আমাকে খুব কষ্ট করে মানুষ করেছিল আর চেয়েছিল একটা অনেক বড় লোক বাড়ির ছেলের সাথে আমার যেন বিয়ে দিয়ে দিতে পারে, আর আমিও সেই সম্মতই ছিলাম। শীতল হাওয়া দেবী, শীতল হাওয়া দেবী, এটা ভুতুড়ে podcast, এখানে ভূতের গল্প পড়তে হবে, আপনার সংসারের না। আপনি আপনার জীবনে ঘটে যাওয়া ভুতুড়ে কাহিনী বলুন, আমরা সেটা শুনতে ইন্টারেস্ট, not আপনার ফ্যামিলি প্রবলেম। ও সরি সরি, ভুতুড়ে কাণ্ড। হ্যাঁ হ্যাঁ বলছি। আসলে আমি যখন বিয়ে করে প্রথম দিন শ্বশুরবাড়িতে গেলাম, আমি শ্বশুরবাড়িতে ঢোকার সাথে সাথে আমার শাশুড়ি কি বললো জানো? আমার শাশুড়ি আমাকে পুরো সাবধান করে দিল যে এই বাড়িতে কিন্তু আছে, সুতরাং যখনই কোনো কিছুর আওয়াজ পাবে, কোনো চিৎকার শুনতে পাবে, কোনো কিছু জিনিস পড়ার শব্দ পাবে, একদম হুড়মুড়িয়ে বেরোবে না। আর এই বাড়িতে সবসময় ঘোমটা উঠিয়ে থাকবে, মানে একদম মুখ ঢাকা থাকবে। ও মাই গড, আমার গাটা এখনই পুরো কাটা কাটা দিয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখো দেখো, লোমগুলো পুরো খাড়া খাড়া হয়ে গেছে। তারপর কি হলো, আমার প্রচন্ড ভয় করছে। ওই বাড়িতে নাকি কোনো সময় কোনো মেয়ে মানুষের ঘোমটা মুখ থেকে ওঠেই না, আর যদি ওঠে তাহলে সে সেখানেই, মানে বুঝতে পারছো তো আমি কি বলছি? তো সেই কথাটা শুনে তো আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। দেন যখন আমি রাতে নিজের রুমে, আমি সেদিন একাই ছিলাম, আমার প্রচণ্ড গরম লাগছিল। আসলে তখন গরমের সময় ছিল তো, তাই আমার প্রচণ্ড গরম লাগছিল। আমি তখন ভাবলাম যে আমি তো নিজের রুমেই আছি, তো I think এই সময় ঘুমটা ওড়ালে আমার মুখ কেউ দেখতে পাবে না, আর কোনো প্রবলেমও হবে না। আর যেহেতু প্রচণ্ড গরম লাগছিল বললাম, সেই জন্য আমি একটু ঘুমটাটা হটিয়ে জাস্ট একটু বসে ফোনটা নিয়ে ইনস্টাগ্রামের রিলসটা খুলেছি। আর ঠিক সেই সময় কি হলো জানো? কি হলো জানেন আপনারা?
ও, আপনার বিয়ের রাতেরই ভুতুরে কাণ্ড? গাইজ, আমি কিন্তু শুনেছি বিয়ের পর নাকি সব ভুতুরে ভুতুরে কাণ্ড হয়, বিয়ের পর নতুন বউয়ের আশেপাশে নাকি ভূত ঘোরাফেরা করে। আপনার সাথেও বুঝি সেটাই হয়েছিল? আমার মনে তো ভয় ঢুকে গেল যে আমি কি ঘুমটাটা হটিয়েছি বলেই ফোনের নেটটা চলে গেল, এটার সাথে কি সেই ভূতের কোনো সম্পর্ক আছে? তারপর হঠাৎ দেখি আমি যেই রিলসের গানটা শুনছিলাম সেই গানটা একদম সেই গানটাই পাশ থেকে কেউ করছে, মানে আমার রুম থেকে না, রুমের বাইরে থেকে কেউ করছে। আমি তখন ভাবলাম হয়তো বাড়িতে বিয়ের পরিবেশ, আশেপাশ থেকে কেউ গান করছে, মজার ছলে আনন্দে কেউ গান করছে, তো সেটাকে আমি সেরকম কোনো গুরুত্ব না দিয়ে ফোনটাকে রেখে আবার ঘুমটাতে দিয়ে ঘুমিয়ে গেলাম। এবার পরের দিন সকাল হলো, আমার ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেছিলো। আসলে ওই রাত্রেবেলা ওইসব ঘটনার পর ঠিকমতো ঘুম আসছিলো না, তারপরে ঘুম ভাঙতে দেরি হয়ে গেছিলো। ব্যাস শাশুড়ির কিচির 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 শুনু, মানে উনি এমন মানুষ যে উনি যে নতুন একটা বউ এসছে তার সাথে ভালো ব্যবহার করতে হবে সেইটুকুও জানেন না। প্রথম দিন সকালেই ক্যান্সার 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 কানের কাছে, ও মাই গড, আমি সেটা সহ্য করতে পারি না। মানে ভাবতে পারছো কীরকম কুচুরে শাশুড়ি, এত এত বকাবকি করে, এত কথা শোনায় না, মানে কি বলবো, সেই বাড়িতে থাকাই আমার দমবদ্ধ হয়ে যাচ্ছিল। শীতল হাওয়া দেবী, শীতল হাওয়া দেবী, আবার আমি আপনাকে মনে করে দিচ্ছি এটা ভূতুরে podcast, এখানকার দর্শকরা আপনার ভূতের গল্প শোনার জন্য বসে আছে, শ্বশুর শাশুড়ির না, প্লিজ, আমার সাবস্ক্রাইবার কমে যাবে। এরপরে দুদিন তিন দিন কিছু হয়নি, দিয়ে ফোর্থ নাম্বার দিন, মানে আমার বিয়ের ফোর্থ নাম্বার দিনে সবাই বাড়িতেই ছিলেন। আমাকে বলা হলো যে সন্ধেবেলার দিকে আমাকে বলা হলো রান্নাঘর থেকে চা করে নিয়ে আসতে। আমি গেলাম চা করতে রান্নাঘরে, তখন আমি একাই ছিলাম রান্নাঘরে, আর সবাই ডাইনিং এরিয়াতে ছিল। তো আমি যখন চা বানাচ্ছি, আমার পুরো ধ্যানটা চায়ের দিকেই আছে, আমার ঘোমটাটা নামানোই আছে। হঠাৎ দেখছি পেছন থেকে কেউ হেঁটে গেল, একদম হেঁটে গেল পেছন থেকে কেউ। আমি বুঝতে পারলাম আমার পেছন থেকে কেউ হেঁটে গেল। আমি তো পুরো অবাক যে আমি বুঝতে পারলাম আমার পেছন থেকে কেউ গেল হেঁটে, সাদা কাপড় পরে, আর পেছন ঘুরে দেখছি কেউ নেই, হেঁটে গেল কোথায়? আমার মনে সন্দেহ জাগলো এটা যে কে ছিল আর হেঁটে কোথায় গেল। কি রাতে আমি আবার রান্নাঘরে আসবো, এসে দেখবো সেই মহিলাটা কে। ভাবতে পারছো দর্শকরা কি ভুতুড়ে কাণ্ড ঘটেছে শীতল হাওয়া দেবীর সাথে? দেখলাম ঘড়িতে বাজে দেড়টা। আমার মনে হলো যে এই টাইমটা একদম পারফেক্ট টাইম। দেখলাম আমি যখন আমার করিডোর থেকে যাচ্ছিলাম তখন দেখছি একটা ছায়ামূর্তি, হ্যাঁ একটা ছায়ামূর্তি আমার আগে আগে যাচ্ছে, পুরো সাদা কাপড় পরে অনেক লম্বা একটা ছায়ামূর্তি আগে আগে যাচ্ছে। বাবা, আপনি তো বেশ সাহসী। তা অডিয়েন্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মধ্যে উপস্থিত শীতল হাওয়া দেবী কতটা সাহসী একজন মহিলা। তারপর দেখলাম একটা গাছ আছে আমাদের গার্ডেনে, বড় একটা গাছ, কি গাছ কি গাছ কি গাছ কি গাছ, নিম গাছ। নিম গাছে ভূত থাকে জানো। নিম গাছের নিচে গিয়ে সে ছায়ামূর্তিটা বসে গেল। ওখানে আপনি বলুন বলুন তাড়াতাড়ি, সাসপেন্স বাড়ছে অডিয়েন্সদের, তাড়াতাড়ি বলুন। এত ঝড় উঠলো যে আমি সেখানে দাঁড়িয়ে থাকার মতো অবস্থাতেই ছিলাম না। আমি পুরো উড়ছি, ঝড়ের হাওয়াতে উড়ছি পুরো, কিন্তু তবুও আমি নিজেকে সামনে রেখেছি যে আজকে আমাকে দেখতেই হবে ওটা কে আছে। It's so scary. হঠাৎ করে ঘুমটা উড়লো, সেই ছায়ামূর্তিটার ঘুমটা তো উড়ে গেল, পুরো ঢাকা ছিল সেটা উড়ে গেল। উড়ে গিয়ে আমি কি দেখি, দেখলাম সেটা আমার ননদিনী। ও ওইভাবে সেজে গুজে রাত দেড়টার সময় গার্ডেনে গেছে একটা ভূতের ভিডিও শুট করতে। উফ, আর বলতে বলো না, ওই সবগুলো কাণ্ড আমার ওই ডাকনি শাশুড়ির। সে আমাকে প্রথম দিনই বাড়ি থেকে তাড়ানোর জন্য এই ভূতের ভয় দেখিয়েছিল যে ও বাড়িতে ভূত আছে, ওই বাড়িতে নানান আওয়াজকর্ম হয়, এই হয় সেই হয়, যেন ওই বাড়ি ছেড়ে আমি চলে যাই। জানতে পারলাম না যে এই শাশুড়ির সব কার্যকর্ম তখন শাশুড়িকে এমন দিয়েছি না যে উনি এখন আর বেড থেকে উঠতে পারে না, একদম শুয়ে আছে বেডের মধ্যে। ওনার সামনে একদিন আমার আসল রূপটা নিয়ে চলে এসেছিলাম, ব্যাস সেদিন থেকে প্যারালাইসিস, আর না কারোর সাথে কথা বলতে পারে না, উঠে বসতে পারে না, খেতে পারে, কিচ্ছু না, জাস্ট বেডের মধ্যে শুয়ে আছে, শুয়ে থাক। আর এই গল্পটার শেষ এটাই যে ওই বাড়িতে কোনো ভূত পেতনি কিছু ছিল না, সবাই আমাকে বোকা বানাচ্ছিল আর আমিও আপনাদেরকে বোকা বানিয়েছি। হ্যাঁ শীতল হাওয়া দেবী, ব্যাস আমি বুঝে গেছি আপনার জীবনের কত বড় ভয়ঙ্কর একটা সত্যি লুকিয়ে আছে, একটা ভুতুড়ে ঘটনা আছে যা সবকিছুই আপনার শাশুড়িকে কেন্দ্র করে। আর আমার মনে হয় আপনার শাশুড়ি না, আসল পেতনিটা আপনি, আপনিই আসলে ভুতুড়ে কাণ্ড, সেই জন্যই আপনার শাশুড়ি আপনাকে বাড়ি থেকে তাড়াতে চাইছিলেন। মানে মানে আপনি কি বলতে চাইছেন, ঠিক করে কথা বলুন। হ্যাঁ তো আর কি বলবো, আপনি একটা ভুতুড়ে কাহিনী বলবেন বলে আমাদের podcast চ্যানেলে আসলেন, তারপরে দর্শক বৃন্দ সামনে সেজে গুজে বসলেন, আর তারপর আপনি আপনার জীবনের ভুতুড়ে কাহিনী শেয়ার করার জায়গায় আপনি আপনার ফ্যামিলি প্রবলেম তুলে ধরছেন। আমার দর্শক বৃন্দ রেগে গেছে, দর্শক বৃন্দ আমাকে আনসাবস্ক্রাইব করে দেবে, আপনি কি সেটাই চান? আমার তো মনে হয় আপনার সেটাই মতলব আছে। আপনি কি বলতে চাইছেন কি? আপনি মুখ সামলে কথা বলুন। কি মুখ সামলে কথা বলবো? আপনি একদম মুখ সামলে কথা বলুন। আজকে আপনার জন্য না আমার অডিয়েন্সকে ফালতু ফালতু সময় নষ্ট করানো হয়েছে, আর আমারও সময় নষ্ট হয়েছে। এর দায় কে দেবে? আপনি দেবেন? আপনি একটা প্রচন্ড পরিমাণের বাজে মহিলা, তার জন্যই আপনাকে আপনার শাশুড়ি বাড়ি থেকে বিদায় করতে চেয়েছিল, একদম ঠিক করতে চেয়েছিল, আপনাকে বিদায় করাই উচিত। কি দর্শক আপনারাও আমার সাথে একমত? তাহলে একদম কমেন্টে ভরিয়ে দিন যে শীতল দলা দেবী, না না কি শীতল হাওয়া দেবীকে ওর শাশুড়ি বাড়ি থেকে যেন একদম তাড়িয়ে দেয়। আমাকে অপমান করা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। অডিয়েন্স, মনে হচ্ছে আমার কথা শুনে সেই পেতনি শীতল দলা দেবী, না না শীতল শীতল হাওয়া শীতল দলা পেতনি, I don't know what কি আছে উনি আমি জানি না, মনে হয় আমার কথা শুনে ওনার গায়ে সেই আগেকার প্রেতাত্মা আবার ভর করেছে। আমাকে নিজের প্রাণে বাঁচার জন্য এবার এখান থেকে উঠে যেতে হবে। অডিয়েন্স আজকের মতো এখানেই, এবার আপনারা ঘুমান, না তো এই শীতল দলা দেবী আপনাদের বাড়িতেও চলে যাবে। Tata, bye bye.